ছাড়া কেউ যদি বড়ই গাছ কাটে, মরুভূমিতে বড়ই গাছের পরিমাণ অনেক বেশি ছিল, নবী আলাইহিস সালাম সেজন্য সেই গাছের কথা উল্লেখ করেছেন, কেউ যদি সেই গাছ কাটে জাহান্নামের আগুন তার মাথায় নিক্ষেপ করা হবে। আপনারা এও জানেন যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃক্ষরোপণের ব্যাপারে এত বেশি গুরুত্ব আরোপ করেছেন যে কারো হাতে যদি কোনো গাছের চারা থাকে আর এদিকে ইসরাফিল যদি সিংহে ফুৎকার দেয়, অর্থাৎ মহাপ্রলয় হয়ে এই গোটা সৃষ্টি জগৎ ধ্বংস হয়ে যাবে, এরকম পরিস্থিতি কেউ দেখতে পায়, তারপরও যদি তার হাতে কোনো গাছের চারা থাকে সে যেন সেই চারা লাগিয়ে দেয়, সে যেন সেটা রোপণ করে দেয় এবং এর মাধ্যমে সে আল্লাহর কাছে সওয়াব পাবে। আপনারা এও জানেন যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের কাছে তোমাদের কেউ যদি কোনো গাছ রোপণ করে, কোনো চারা রোপণ করে, সেই চারা থেকে যদি কোনো মানুষ তো বটেই, এমনকি কোনো পশু পাখি প্রাণী কীড়া পোকা মাকড় তারাও যদি সেখান থেকে সে পাতা পল্লব থেকে খায়, তার ফল ফসল থেকে খায়, ছায়া গ্রহণ করে, তাহলে তারা প্রত্যেকে যত মানুষ যত প্রাণী খেলো, পান করলো অথবা ছায়া গ্রহণ করলো, যা উপকার গ্রহণ করলো, আজকে আল্লাহ বাগানে অক্সিজেন গ্রহণ করছে, যত প্রাণী সেখান থেকে উপকৃত হবে, এদের সবাইকে উপকার দেওয়ার, উপকার পৌঁছানোর সওয়াব ওই বৃক্ষরোপণকারী ব্যক্তি পাবে। সাদকায়ে জারিয়ার জন্য আমরা শুধুমাত্র অনেকে মসজিদ, মাদ্রাসা বা এই জাতীয় কাজগুলোকেই জানি, সন্দেহাতীতভাবে এগুলো সাদকা জারিয়ার প্রধান খাত হলেও এর বাইরেও বৃক্ষরোপণ করা অন্যতম একটা সাদকা জারিয়ার প্রধান খাত। আল্লাহ বলেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, স্থলে এবং জলে যত ব্যত্যয়, যত সমস্যা, যত সংকট তৈরি হয়েছে, এগুলো মানুষেরই হাতের কামাই, এগুলো মানুষেরই হাতের উপার্জন। অতএব আজকে যে ভয়াবহ অবস্থা আমরা দেখতে পাচ্ছি, গেল বছর আমরা দেখেছি অনাবৃষ্টির জন্য আমরা হাহাকার করেছি, আমাদের অনেকেই হিট স্ট্রোকে মৃত্যুবরণ করার মতো পরিস্থিতির মুখোমুখি হয়েছে, অনেকে অসুস্থ হয়ে গেছেন, প্রাণীগুলো, মানুষ এবং এমনকি আমাদের উদ্ভিদগুলো মরণাপন্ন অবস্থায়, এরকম পরিস্থিতি এবছর আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ যতদিন অতিবাহিত হচ্ছে যেন আমাদের গরমের তীব্রতা, আমাদের অনাবৃষ্টির পরিমাণ বেড়েই চলেছে এবং ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতর একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে আমাদের গণতওবা, গণ ইস্তেগফার এর কোনো বিকল্প পথ আমি দেখি না। আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে আমরা নানা অপরাধে জড়িয়ে আছি, আমরা অন্যায় অনাচার দিয়ে আমরা পুরো সমাজটাকে আমরা ধ্বংস করে ফেলছি। প্রত্যেকে যার যার হাতের কামাই, প্রত্যেকে যার যার অন্যায় এবং অবিচার যে কাজ করেছে সেগুলো থেকে তওবা ইস্তেগফার করতে হবে। এবং আমাদের হাতের কামাইয়ের ফসল যে আজকে তীব্র গরম দেখতে পাচ্ছি, আমরা সেই তীব্র গরম থেকে আল্লাহর কাছে পানা চাইবো। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কায়মনোবাক্যে দোয়া করব, আল্লাহ আমাদের সেই সামর্থ্য নেই যে আমরা প্রত্যেকে এই মরুভূমির মতো তীব্র গরমে, মধ্যপ্রাচ্যের মতো সেরকম তীব্র গরমে আমরা প্রশান্তির ঠিকানা খুঁজে পাবো অথবা প্রশান্তির ব্যবস্থা করব, সেই শক্তি, সেই আর্থিক সঙ্গতি সামর্থ্য আমাদের নাই। অতএব আমরা নিজেদের অপরাধের কথা স্বীকার করে আমরা তওবা করব, আমাদের ভুল জায়গা থেকে আমরা সরে আসবো। সেই সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া আমরা নিবেদন করব। ইস্তিসকা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, অনাবৃষ্টির সময় তিনি লোকদেরকে নিয়ে মাঠে বেরিয়ে পড়তেন। আমরা শুধুমাত্র তার সুন্নাহকে অনুসরণ করেছি। বৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করবেন, সেজন্য আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব। কিন্তু যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বৃষ্টি না দান করেন, বিলম্বে দান করেন, তারপরে আমি যে বৃষ্টি প্রার্থনার নামাজ আদায় করেছি, আমি যে সুন্নাত পালন করেছি, সেজন্য ইনশাআল্লাহ আমি সওয়াব পেয়ে যাব। ভাইরা আমার, নবী আলাইহিস সালামের বৃষ্টি প্রার্থনার দোয়ার মধ্যে কিছু আদব ছিল, আমরা সেগুলো বলে সরাসরি দোয়ার মধ্যে চলে যাব ইনশাআল্লাহ।
اللهم اغفر لنا إنك كنت غفارا، اللهم اغفر لنا إنك كنت غفارا، وأرسل السماء علينا مدرارا، وأمددنا بأموال وبنين، واجعل لنا جنات। কারণ প্রত্যেক এলাকাতে আলাদা আলাদা ভাবে প্রত্যেকটা মাঠে মাঠে বিভিন্ন জায়গায় ইস্তিসকার নামাজ হোক, সেটাই আমরা চাই। সেজন্য ঘোষণাও আমরা দেরিতে দিয়েছি, রাতে দেরিতে দিয়েছি যে প্রত্যেক এলাকার মানুষ নিজ নিজ এলাকা।